আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। সবার সাথে গুরুত্বপূর্ণ কিছু আপডেট শেয়ার করার জন্য বরাবরের মতো চলে আসলাম। আজকে আমরা কথা বলবো tapsawp এবং W coin নিয়ে। অবশ্যই ফুল ভিডিওটি না টেনে দেখতে হবে। আর এই আজকের এই ভিডিওতে কিন্তু গিভওয়ে থাকবে। অবশ্যই আপনি একটা লাইক এবং ফুল ভিডিও দেখে তারপর একটা কমেন্ট করবেন। যারা এখানে ভাবতেছেন যে আমি ফুল ভিডিও না দেখে কমেন্ট করে দিব, তারা কিন্তু আপনার উইনার হতে পারবেন না, কারণ আজকে লটারিটা হবে বটের মাধ্যমে। আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই ফুল ভিডিওটি না টেনে দেখতে হবে এবং আপনাকে একটা লাইক এবং একটা ভালো কমেন্ট করতে হবে। শর্ট কোনো কমেন্ট কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো চলুন না ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে এখন পর্যন্ত যারা আমাদের সাইফুল অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকনটা অন করে রাখবেন। tapsawp আমরা অনেকদিন যাবত মাইনিং করতেছি। এই tapsawp আপনি আর কতদিন মাইনিং করতে পারবেন, এই tapsawp থেকে আপনি কোনো প্রকার ইনকাম নিতে পারবেন কিনা, কিছু কাজ যদি করে থাকেন তাহলে আপনি ইনকাম নিতে পারবেন না, সেই কাজগুলো কি কি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো আজকে ভিডিওতে। এবং W coin, W কয়েনে কিছু আপডেট আসছে, এগুলো আমরা আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমরা tapsawp নিয়ে কথা বলতেছি। এই ট্যাপসওয়াপে ইম্পর্টেন্ট যে আপডেটটা হচ্ছে এই যে টাস্ক, এই টাস্ক লেখার উপর ক্লিক করে দিবেন। এইখানে আপনি দেখবেন যে আপনার টিক মার্কটা আসছে কিনা, ঠিক আছে। যদি আপনার টিক মার্ক এসে থাকে এইখানে, তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার এটা কমপ্লিট, মানে আপনার সোলানা যে ওয়ালেটটা তারা চাইছিল কানেক্ট করার জন্য, এটা আপনি কমপ্লিট করতে পারছেন। আর যাদের এরকম টিক মার্ক আসে নাই এখন পর্যন্ত, আপনারা টিক মার্কটা করে নেবেন। কিভাবে করে নেবেন, এইখানে দেখবেন একটা গো লেখা আছে আর একটা চেক লেখা আছে। আপনি গোয়ে ক্লিক করে দিবেন, স্টেপ বাই স্টেপ যাবেন, দেখবেন ভিতরে কানেক্ট লেখা আছে, কানেক্টে ক্লিক করে দিবেন। অবশ্যই আপনারা প্যান্থম যে ওয়ালেট আছে, প্যান্থম ওয়ালেটটা সিলেক্ট করতে হবে, তাহলেই কিন্তু আপনি এটা কমপ্লিট করতে পারবেন। দেন পরের যে আপডেটটা হচ্ছে, আপনি এখানে কতদিন পর্যন্ত মাইনিং করতে পারবেন, এই মাসেরই তিরিশ তারিখ লাস্ট ডেট, আর কিন্তু মাইনিং করা যাবে না। অবশ্যই আপনি তিরিশ তারিখে পরে মাইনিং করতে পারবেন না, যতটুকু পারেন তিরিশ তারিখ আগে আপনাকে মাইনিং করতে হবে। আপনার যতটুকু পারেন এখন আপনি মাইনিং করেন, তিরিশ তারিখে এটা এন্ড হয়ে যাবে। এ ধরনের আমরা একটা মেসেজ পেয়ে গেছি অলরেডি। এমনও হতে পারে যে তিরিশ তারিখে একটা লাস্ট ডেট, আবার এমনও হতে পারে এখানে পিটিপি অপশন চালু করতে পারে। তো ওরা কিন্তু অলরেডি একটা মেসেজ করে দিয়েছে তিরিশ তারিখে লাস্ট ডেট, ঠিক আছে। আপনি যে মাইনিংগুলো করতেছেন, এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতেছেন, এগুলো আর করতে পারবেন না। অবশ্যই আপনারা এই তিরিশ তারিখ এক পর্যন্ত যতটুকু পারেন আপনি এখানে মাইনিং করবেন। দেন তারপরে যে কথাগুলো থাকবে সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনারা এখান থেকে ইনকাম নিতে পারবেন কিনা। তো দেখেন আমি কিন্তু হাতে ক্লিক করে দিয়েছি। এইখানে অনেকেই কি করছেন, প্লে স্টোর থেকে অটো ক্লিকার অ্যাপসটা ডাউনলোড করে এখানে সেট আপ করে রেখে দিয়েছেন। আপনি বসে বসে দেখতেছেন অটো ক্লিকার কিন্তু এখানে আপনি সেট আপ করছেন, আপনি বসে বসে দেখতেছেন, আপনি কিন্তু হাতে ক্লিক করতেছেন না। এই ধরনের কাজগুলো যারা করে থাকেন আপনারা কিন্তু এই tapsawp থেকে এক টাকাও ইনকাম নিতে পারবেন না।
তো টাকা কিন্তু ইনকাম নিতে পারবেন না। দেন তারপর আপডেটটা হচ্ছে যারা ভিপিএন ইউজ করতেছেন, ঠিক আছে, যারা ভিপিএন ইউজ করে আপনি এখানে প্রতিনিয়ত মাইনিং করতেছেন, আপনারা কিন্তু এখান থেকে ইনকাম নিতে পারবেন না। হ্যাঁ, একদিন দুই দিন যারা করছেন তাদের কোনো সমস্যা হবে না, বুঝতে পারছেন আশা করি। দেন পরে যে আপডেটটা থাকবে আমাদের ডাব্লু কয়েন। চলুন আমরা ডাব্লু কয়েনটা অ্যাক্টিভ করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডাব্লু কয়েনটা অ্যাক্টিভ করে নিচ্ছি। এখানে আজকে ডাব্লু কয়েনের কিছু আপডেট শেয়ার করবো আপনাদের সাথে। ডাব্লু কয়েন অ্যাক্টিভ করার পর আপনারা কিছু অপশন দেখতে পাচ্ছেন, এইখানে সেটিং আছে, ওয়ালেট অপশন আছে, ম্যাটিস আছে, টাস্ক আছে। সর্বপ্রথম আমরা যে আলোচনা করব টাস্কটা নিয়ে, ঠিক আছে। দেখেন আমার কয়েন এখন কত আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার কয়েন এখন কত আছে। এই যে টাস্কে আমি একটা ক্লিক করে দেব। দেখেন টাস্কে ক্লিক করার পর আপনাদের কিন্তু এইরকম একটা অপশন শো করবে, ঠিক আছে। যদি আপনাদের এইরকম অপশন শো করে, এই যে ক্লেম, এই ক্লেম লেখার উপর একটা ক্লিক করে দিবেন। তো জাস্ট আমি এখানে একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। ক্লেম লেখার উপর একটা ক্লিক করে দিলাম, আমার কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তো আরেকটা কথা আমি বলে রাখি আপনাদেরকে, আমি বারবার বলছিলাম যারা টেলিগ্রাম প্রিমিয়াম নেবেন আপনারা কিন্তু এক্সট্রা একটা রিওয়ার্ড নিতে পারবেন। তো দেখেন অলরেডি কিন্তু এখানে একটা দিয়ে দিচ্ছে, টেলিগ্রাম প্রিমিয়াম যারা নিয়েছেন অলরেডি কিন্তু আপনি এখানে দুই লক্ষ কয়েন পেয়ে যাবেন ফ্রিতে। তো যারা টেলিগ্রাম প্রিমিয়াম নিতে চান নিতে পারেন, চাইলে আপনি আমাদের কাছ থেকেও নিতে পারেন। দেন তারপরে যে আপডেটটা হচ্ছে আমাদের এখানে উপরে দেখেন একটা সেটিং আইকন আছে, সেটিং আইকন একটা ক্লিক করে দিবেন। আর সেটিং আইকনে ক্লিক করে দিচ্ছি। সেটিং আইকনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট ব্লকচেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন টন, সলোনা, ইথিরিয়াম। আপনারা সবাই টনটা সিলেক্ট করবেন, কেউ সলোনা সিলেক্ট করেন না, ইথিরিয়ামও সিলেক্ট করেন না, টনটা সিলেক্ট করবেন। তাহলে আপনার টেলিগ্রামের যে ওয়ালেট আছে এই ওয়ালেটটা কিন্তু আপনি এখানে কানেক্ট করতে পারবেন। তো আমি এখানে টন ওয়ালেটটা সেট আপ করার জন্যই এই টনটা সিলেক্ট করতেছি। আপনারা সবাই টনটা সিলেক্ট করবেন, অন্য কোনো নেটওয়ার্ক সিলেক্ট করেন না, সবাই টনটা সিলেক্ট করেন। এই যে দেখেন আমি টনটা সিলেক্ট করে দিলাম। টনটা সিলেক্ট করার পর দেখেন সেভ চেঞ্জ, এই সেভ চেঞ্জে একটা ক্লিক করে দিতে হবে। তো জাস্ট আপনি একটা সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন, তাহলে এটা অটোমেটিক হয়ে যাবে এবং আপনি এখান থেকে দশ হাজার কয়েন পাবেন ফ্রিতে। বুঝতে পারছেন? আপনারা জাস্ট একটা ক্লিক করবেন আর আপনি একটা সিলেক্ট করবেন, সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন, অটোমেটিক আপনি দশ হাজার কয়েন নিতে পারবেন। আমরা ব্যাক বাটনে ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কয়েন কত ছিল এখন কত আছে। তো জাস্ট আপনারা কিন্তু এতটুকু কাজের বিনিময়ে কিন্তু আপনার কয়েনটা বাইরে নিতে পারবেন। আর প্রতিনিয়ত আপনার টাস্কে ক্লিক করবেন, টাস্কে ক্লিক করার পর আপনি ক্লেম লেখাটা দেখতে পারবেন, এই ক্লেম লেখার পর ক্লিক করে দিবেন। দেন তারপরে এখানে কিছু ট্যাক্স আছে, এই ট্যাক্সগুলো যদি আপনি নিতে পারেন তাহলে আপনি এগুলো নেবেন। এগুলো নেওয়ার মাধ্যমে কিন্তু আপনি এখানে ইনকামগুলো বাড়াতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য সবার উপকারী আসবে। ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।